উনি ধর্মগুরু না, উনি ধর্মগরু। এই রামগিরি ধর্মগুরু হতে পারে না, উনি ধর্মগরু।
নারায়ে তাকবীর। তুমি কে, আমি কে? দুনিয়ার মুসলিম। আমার নেতা তোমার নেতা। বিশ্বনবীর অপমান। থাকবে। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? লেগেছে রে, লেগেছে। বিশ্বনবীর অপমান। বিশ্বনবীর অপমান। সইবে না রে মুসলমান।
ভাই, ভাই, এই ভাই।
তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? দুনিয়ার মুসলিম। দুনিয়ার মুসলিম।
আজকে এই প্রচন্ড রোদ্রে যারা কষ্ট করে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনার জন্য এই পৃথিবীর কুল কায়নাত, এই আরশে আজিম সৃষ্টি হয়েছে, তার অবমাননার প্রতিবাদে আপনারা গোটা বালিয়াডাঙ্গিতে বিক্ষোভ করেছেন। এজন্য সকলকে জানাই আমার গণমাধ্যমের পক্ষ থেকে এবং সকল আয়োজকের পক্ষ থেকে মানে ধন্যবাদ এবং সকলকে আসসালামু আলাইকুম। সংগ্রামী বন্ধুগণ, আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন যে আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করেছে ভারতের এক ধর্মগুরু। উনি ধর্মগুরু না, উনি ধর্মগরু। এই রামগিরি ধর্মগুরু হতে পারে না, উনি ধর্মগরু। আপনারা জানেন, 2022 সালে নুপুর শর্মা এবং জিন্দাল কাপুর এই আমার বিশ্বনবীকে নিয়ে কটূক্তি করেছিল, তারা ফাঁসির মঞ্চে চলে গেছে। আমরা সবার গোটা বিশ্বের মুসলমানের পক্ষ থেকে বলতে চাই, এই ধর্মগুরুর এবং ভারতের পুরোহিতের আমরা ফাঁসির মঞ্চ, ফাঁসি চাই, ফাঁসি চাই।
বিজেপি নেতা নীতিশ রায় সেই পুরোহিতের বক্তব্যকে সমর্থন দিয়েছে। আমরা ভারত সরকারকে বালিয়াডাঙ্গির মাটি থেকে জানিয়ে দিতে চাই, দ্রুত তাকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে।
আমার রসুল আমার জীবন, আমরা রসুলের জন্য সবকিছু করতে পারি। যে রাসূল কাল কিয়ামতের দিন আমার আপনার সুপারিশ করবে, সেই রাসূলের অপমান কোন মুসলিম মেনে নিতে পারে না।
কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আমি মোদিকে বলতে, শাস্তি না দিতে পারেন, তাহলে আপনি পদত্যাগ করেন।
পৃথিবীতে আমাকে যদি কেউ অপমান করে, আমার পিতামাতাকে যদি অপমান করে, আমি মেনে নিব, কিন্তু বিশ্বনবী অপমান মেনে নেওয়া যায় না। মেনে নেওয়া যায় না। যে বিশ্বনবীর অপমান করবে, তার দুনিয়াতে বেঁচে থাকার অধিকার নাই। এই জন্য আমাদের সকল মুসলিমকে ঐক্য হয়ে সেই বিজেপি নেতার কি
নাস্তিককে শাস্তির আওতায় না আনতে পারে, তাহলে ধুতি পরারও সাহস পাবে না, ধুতি পরারও সময় পাবে না। অতএব আমাদের ছাত্র জনতাকে একটি কথা স্মরণে রাখতে হবে, এই বালিয়াডাঙ্গিতে আজকে শুধু শেষ মিছিল নয়, আজকে শুধু শেষ সমাবেশ নয়, সবাইকে যে কোনো মুহূর্তে যে কোনো সময় ডাকা হবে।